চালকদের বিক্ষোভে উত্তাল কাছাড়ের কালাইন।
তাই আমরা এরকম কানুন মানছি না। মোদিজি হায় হায়, অমিত শাহ হায় হায়, কালা কানুন মানছি না, মানবো না। বরাকভ্যালি ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে আমাদেরকে যে আজকে ডাকা হচ্ছে, আমরা এই কমিটিকে সংগঠন করে মানে নিচ্ছি আর মেনে যাব। তাই আমরা সবাই বলি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
হিট এন্ড রান আইন দু হাজার তেইশ সংসদে পাশ হওয়ার পর দেশ জুড়ে শুরু হয় উত্তাল প্রতিবাদ। এই আইন প্রত্যাহারের দাবিতে ড্রাইভার অ্যাসোসিয়েশনের নেতৃত্বরা মাঠে নেমেছেন।
মাঠে নামি যাও, অর্থাৎ রাস্তাতে যাও, দেখবা অটোমেটিক কালা কানুন বন্ধ হয়ে যাবে। কালা কানুন একটা বার খালি, একটা বার খালি রাস্তাতে যাও। পাঁচ তারিখ তো না ছয় তারিখ তো সঠিক আমি কইতে পারি না, স্ট্রাইক দেখা হয়েছে যে আপনারা আমরা যারা আইছি তো ভালো হয়েছে, আর যারা আইছে না একবারে ট্রাক ইনো আমরা বেশি অংশ দিকে ট্রাক চালক সব ভাই হল, অটো চালক হোক আর রিক্সা চালক হোক, চালক সব সমান।
এ নিয়ে শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে কাছাড়ের কালাইনে বিরাট একতা সভা অনুষ্ঠিত হয়। বন্ধের ডাক নয়, তবুও অধিকাংশ যাত্রীবাহী এবং পণ্যবাহী ট্রাক সড়কে নেই। বাহনগুলি দাঁড় করিয়ে রেখে মোদী অমিত শাহর বিরুদ্ধে মুর্দাবাদ ধ্বনি দিতে থাকেন। মাত্র সাত হাজার টাকার বিনিময়ে ট্রাক চালক দিনরাত ট্রাক চালিয়ে জনগণের মুখে হাসি ফোটাচ্ছেন। তারা ইচ্ছাকৃতভাবে কোনো ধরনের দুর্ঘটনা ঘটায় না। এর মধ্যে তাদের জন্য বড় সিদ্ধান্ত কেন্দ্র সরকারের। শত শত চালক জানিয়েছেন, দশ বছরের কারাদণ্ড কিংবা সাত লক্ষ টাকা জরিমানা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই তারা জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করবেন।
তাড়ি তার আমরা গাড়ি তোলে হামাইতা, আমরা দশ লাখ দিতাম। ইলা কোনো ব্যবস্থা আছে নি? সরকারে বানাইয়া দিছে ফুটপাত, তারা দোকানদার হলে ফুটপাতে দোকানদারি খতরা, আর মানুষ সড়ক গাড়ি তোলে আমাইয়া মরলে দশ লাখ আমরা দিতাম আর সাত বছরের জেল কাটিতাম। এই সাত বছর আমরা হরুতা মরুতা কে খাওয়াইতো? কে কে রাজি আছেন হাত তুলুন। ড্রাইভার ঐক্য, ড্রাইভার ঐক্য। অমিত শাহ মোদি, অমিত শাহ মোদি, অমিত শাহ মোদি, অমিত শাহ মোদি। কালা কানুন, কালা কানুন। Katigorah driver association, Kalain auto rickshaw owner সংস্থা।
সরকারের সিদ্ধান্ত যদি প্রত্যাহার না হয় তাহলে তারা আন্দোলন আরো সক্রিয় করে গড়ে তুলবেন বলেও সাফ জানিয়ে দিয়েছেন। এ নিয়ে দেখে নিন কালাইন করছড়া থেকে আমাদের প্রতিনিধি জুবাইর আহমেদের বিশেষ প্রতিবেদন।
গোটা কালাইন কাটিগড়া স্তব্ধ হয়ে পড়েছে। কোনো ধরনের বন্দর ডাকা হয়নি, কিন্তু পণ্য বোঝাই লরি থেকে স্থানীয় পাথর কোয়ারির লরি, এমনকি অটো চালকরা আজ তাদের বাহন রাস্তার পাশে রেখে বৃহৎ আন্দোলনের ডাক দিয়েছে। এটা মৌন আন্দোলন, কিন্তু অর্থনৈতিক প্রভাব পড়তে পারে গোটা বরাক উপত্যকায়। কেননা জাতীয় সড়কে যে কটি গাড়ি চলছে, যে কটি বাহন চলছে, সেই বাহন দিয়ে এই এলাকা থেকে তথা কালাইন থেকে শিলচর যেতে পারছে না স্থানীয় যারা যাত্রী রয়েছেন, কিংবা দূরপাল্লার লরিগুলি বরাকে আসতে হিমশিম খেতে হচ্ছে। যে বরাক উপত্যকার কালাইনে, যেটা গেটওয়ে অফ বরাক ভ্যালি, দুই দুটি রাজ্যের প্রবেশদ্বার বরাক উপত্যকার কালাইন, সেই কালাইনে হাজার হাজার ট্রাক চালক, পণ্য বোঝাই লরি চালক, এমনকি যাত্রীবাহী বাস, অটো, অন্যান্য বাহনগুলিও আজ বন্ধ রয়েছে। কোনো ধরনের বন্ধের ডাক দেওয়া হয়নি। নিজে থেকেই চালকরা আজকে বন্ধ রেখেছেন, তাদের বাহন খাড়া রেখেছেন, যাতে করে তাদের যে নতুন আইন প্রণয়ন করা হয়েছে যে সাত লক্ষ টাকা জরিমানা, তার সাথে দশ বছরের জেল, সেই আইনকে তারা মানতে নারাজ। কেননা একটা ড্রাইভার, একটা ট্রাক চালক, একটা যে কোনো বাহন চালক ইচ্ছে করে কোনো একটা পিঁপড়াকে রাস্তায় মারে না। যে দুর্ঘটি দুর্ঘটনা সংঘটিত হয়, সেই দুর্ঘটনা কিন্তু আকস্মিকভাবে হয়। কখনো কখনো অন্য একটি বাহনের ভুলবশত ব্রেক ফেল হয়, তার কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, যেটা দুর্ঘটনা। সেই দুর্ঘটনার দায়ে যদি একজন ড্রাইভারকে সাত লক্ষ টাকা জরিমানা দিতে হয়, একজন ড্রাইভার দশ বছর জেল কাটতে হয়, সেই আইন বর্তমানে সারা দেশে লাগু করা হচ্ছে। সেই আইনের বিরোধিতা করছেন এখানকার স্থানীয় হাজার হাজার চালকরা। আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি কালাইনের পার্শ্ববর্তী একটা পেট্রোল পাম্পে। আমরা দেখছি যে পেট্রোল পাম্পে পণ্য বোঝাই লরি থেকে শুরু করে লোকাল যে স্থানীয় রিভার স্টোন পাথর কোয়ারির লরিগুলি আটকে রাখা হয়েছে। এখানে তাদের নিজের থেকেই আটকে রেখেছেন এবং আন্দোলন অব্যাহত রয়েছে। আজ কালাইনে বিরাট একটা জনসমাবেশ রয়েছে, যেই সমাবেশ ডেকেছে কাটিগড়া ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশন। হাজার হাজার চালকেরা আজকে উপস্থিত হয়ে তাদের মত বিনিময় করবেন এবং আগামী দিনে একটা বৃহৎ আন্দোলনের ডাক দিবেন বলে আমরা অনুমান করছি। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এখানকার স্থানীয় কিছু চালক, তাদের মধ্যে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। আজকে কেন আপনারা ট্রাক বা লরি আপনারা খাড়া রেখেছেন, কি অসুবিধা?
আমরা তো এখন আমরা গাড়ি চালাইতে পারতাম না, কারণ হচ্ছে কি কিতা, আমরা উপরে একটা অ্যাক্সিডেন্ট করলে দশ লাখ টাকা জরিমানা আর পাইলে দশ বছর লাগি জেল, এগুলো তো আমরা পারতাম না আমরা জেল করতে। কারণ।
আরো এখানকার বয়স্ক ড্রাইভাররা রয়েছেন, তাদের সঙ্গে আমরা মত বিনিময় করবো। চাচা, কি বলবেন আপনি?
আমরা এই দশ বছর জেল কাটিতে পারতাম না, আর সাত লক্ষ টাকা দিতাম পারতাম না। সাত লক্ষ টাকা দিতাম যদি আমরা ক্যাপিটাল থাকতো, আমরা এই সাত লক্ষ টাকা দিয়ে আমরা কোনো কায় কারবার করতাম পারলাম না। আমরা সাত লক্ষ লক্ষ টাকা নাই, এই কারণে আমরা মানুষের গাড়ি চালাইতে চাই। আমরা সাত লক্ষ টাকা দিতে পারবো না।
এখানে রিভার স্টোনের যেটা ব্যবসায়ীরা রয়েছেন, বিশেষ করে আমরা কথা বলবো, এখানে স্থানীয় জনগণরা রয়েছেন, স্থানীয় চালকরা রয়েছেন, কি বলবেন আপনি?
মোদিজি যে কালা কানুন বা করছেন এগুলো তো আমরা মানি না আর মানতাম না। আমরা সারাদিনও সাতশো আটশো টাকা রুজু করে গাড়ি চালাইয়া আর সাত লক্ষ টাকা আমরা কিলা এবং জমাই, আর দশ বছরের জেল আমরা বিবি বাচ্চা আমরা কার কাছে থইয়া যাইতাম? বিবি বাচ্চা মোদিজি এখন সমঝিলাম করে আমরা মনে করেন দশ বছরের জেল হয় আমরা মানিয়া নিমু, আর সাত লক্ষ টাকা তো আর পারতাম না দিতাম। এখান তো আর সাত লক্ষ টাকা থাকলে তো আমরা যে কোনো খাওয়া খাবার করলাম না, গাড়িও চালাইলাম না, কিন্তু পারতাম না। এগুলো আমরা কানুন মানিও না, আমরা গাড়ি গুড়ি চালাইতাম না, বাদ দিলেছি গাড়ি চালা।
এখানে আরো একজন রয়েছেন চালক, বিশেষ করে ওনার সাথে কথা বলবো। আপনারা কতদিন পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখবেন?
যতদিন পর্যন্ত কোনো আইন অমান্য করতো না ততদিন পর্যন্ত আমরা আন্দোলন না মানি না,
আপনারা এই আইনকে মানেন না, আপনারা আর গাড়ি চালাবেন না এই আইন যতদিন পর্যন্ত উঠিয়ে নেওয়া না হয়, এটাই আপনাদের সাফ কথা।
না গাড়ি চালাবো না। ওটা সাফ কথা।
আপনারা দেখেছেন যে এখানকার স্থানীয় চালকরা জানিয়েছেন যে তাদের যে ন্যায্য পাওয়া মাত্র সাত হাজার টাকা, সেই সাত হাজার টাকার বিনিময়ে যদি সাত লক্ষ টাকা তাদের দিতে হয় জরিমানা, তাছাড়া দশ বছরের জেল। এখানকার স্থানীয় চালক উল্লেখ করেছেন যে ওনার ঘরে রয়েছেন, ওনার ওয়াইফ রয়েছেন, ওনার বাচ্চা রয়েছেন, সেই বাচ্চাগুলো যেন সরকার দায়িত্ব নেয়, কেননা তারা পারবে না এই আইনকে মেনে নিতে। তারা কোনো অবস্থাতেই ইচ্ছে করে একটা দুর্ঘটনা ঘটায় না, সে বলে উল্লেখ করেছেন। দেখা যাক বিহিত ব্যবস্থা কি গ্রহণ করে আসাম তথা কেন্দ্র সরকার। আর আজকের যে জনসভা, জনসমাবেশ রয়েছে চালকদের, সেই চালকের দৃশ্য, চালকের মন্তব্য, চালকরা কি আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করে সবিশেষ তথ্য নেওয়ার জন্য আমরা পূর্বাঞ্চল প্রতিদিনের দর্শকদের জানানোর জন্য আমরা যত্ন নেব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।